এই 3D বর্ডার ডিজাইনটা কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দুটো লাইন করে নিব, নেওয়ার পর কিছুটা ডিস্টেন্স রেখে আবার দুটো লাইন করে নিব, করে নিয়ে বাইরের দিকে আরকা করে নিব। আর সেই লাইনগুলোর মাঝখানে আবারও একটা হালকা করে লাইন টেনে নিয়ে সেই লাইনের উপরের দিকেই ছোট ছোট বক্স করব। বক্সের এক কোণ থেকে আরেক কোণ আমি লাইন টানবো, তবে সেটা বক্সের ভেতরে টাচ করবে না, বক্সের বাইরের দিকেই হবে। তারপর ওপরের দিকে এবং নিচের দিকে আমি লাইনগুলোকে আবার সমান করে নিব। তো শুধুমাত্র এখানে সমানই করিনি, কিছুটা সমান করে নিয়ে লাইনটাকে আরেকটার সঙ্গে টাচ করে দিয়েছি। তো তোমরা ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে ডিজাইনটা করলাম। এভাবেই পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে বাইরের যে ফাঁকা জায়গাগুলো ছিল উপরে এবং নিচের দিকে সেটা আমি ভরাট করে দিয়েছি। দেওয়ার পর যে ছোট ছোট বক্সগুলো করেছিলাম সেটাও ভরাট করে দিয়েছি। তো অনেকেই আছো যারা এরম টাইপের 3D design করতে জানো না, তো তাদের জন্য এই ভিডিওটা।